গুড আফটারনুন বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর যে যেখান থেকে আমি ভিডিওটি দেখছেন অবশ্যই ওয়াচ করে দেবেন। আর এখন বাজে সাড়ে বারোটা, আর অনেক দিন বাদে কিন্তু ক্যামেরার সামনে এসে ইন্ট্রো দিচ্ছি, নয়তো এছাড়া আমি ওই রান্না করতে করতে আমি আপনাদের ইন্ট্রোটা দিই। তো আজকে আর কি ইচ্ছে হলো, চলো আজকে সামনাসামনি ইন্ট্রো দিই ক্যামেরার সামনে এসে। তো এই আর কি সাড়ে বারোটা বাজে, স্নান করেছি অনেকক্ষণ আগে, মানে সকাল সাড়ে নটা হবে তখন স্নান কাজ বা সমস্ত কিছু শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যাবো হচ্ছে রান্না করতে। তো চলুন এবার রান্না করি, আপনারাও সঙ্গে আসুন।
তো এই দেখুন কেটে রেখেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন কি হতে চলেছে। তো অনেক দিন বাদে ফ্রাইড রাইস করব, তো খেতে ইচ্ছে করছিল। তো এখানে একটা জিনিস কিন্তু কম আছে, সেটা হলো ক্যাপসিকাম। আর এখানে
তো দেখতে পাচ্ছেন, আর আজকে কিন্তু আমি ভিডিওটা এক্ষুনি আপলোড করব। আর সচরাচর আমি এই টাইমে ভিডিওটা আপলোড করি না, সন্ধ্যে ছটার দিকেই দিই। তো আজকে করব, একজনকে একটা প্রশ্ন উত্তর দেওয়ার আছে,
তাহলে আমি এত কাটাকাটি করতাম না। তো খুলে দেখছি, কৌটো খুলে দেখছি বা কাজুটা কম আছে। তো চলো এইভাবেই করব। আর এখানে বসিয়েছি হচ্ছে আলু, মানে ফ্রাইড রাইস হবে আর আলুর দম হবে। তো চলুন স্টার্ট করি।
তো বন্ধুরা দেখুন অনেকক্ষণ হলো জল বসিয়েছে, গরম হয়ে গেছে। এখন আমি তেজপাতা, এলাচ, লং আর হচ্ছে দারচিনি, কিছু পরিমাণ নুন দিয়ে আর কি রাইসটা সেদ্ধ করে নেব। তো চলুন এবার রাইসটা হতে হতে একজনকে আমি একটা প্রশ্ন উত্তর দেব, কারণ কি এর আগে কমেন্ট করেছিলেন, আমি খুব ভালোভাবে দিদি বলে সম্বোধন করে আমি তাকে অ্যান্সারটা দিয়েছিলাম। ফের দ্বিতীয়বার আবারও কমেন্ট করে, আমার কমেন্ট ভালো লাগেনি, আমি ডিলিট করে দিয়েছি। ফের আগামীকাল আমাকে সে আবারও কমেন্ট করে গেছেন। তো তাকেই বলবো, আমি এক থেকে দুবার ধৈর্য সহকারে আমি দেখে গেছি, আজকে আর আপনাকে দিদি বলে সম্বোধন করছি না, কারণ আপনি আমাকে বলে গেছেন যে ভিডিওতে সময় নষ্ট না করে স্বামী সংসারে সময় দিন। আগে আমি আপনাকে বলি যে আপনি যে সময়টা নষ্ট করলেন আমার ভিডিওতে এসে ভিডিওটা দেখে, তো এই সময়টা ভিডিওতে মানে না দিয়ে আপনিও তো আপনি আপনার সংসারের সময়টা দিতে পারতেন। আর আপনি আপনার স্বামী সংসারের সময় দিন, দেখবেন ভালো থাকবেন। কে সময় দিচ্ছে কে সময় দিচ্ছে না সেটা একটু কম ঘাঁটবেন। আর আসলে কিছু মানুষের এই ধরনের মানে আছেই, তাদের এটা পেশা হয়ে পেশা আর কি, কারো কমেন্ট বক্সে গিয়ে মানে উল্টোপাল্টা কুমন্তব্য করা, তারপরে হচ্ছে কারো কোনো কিছু সহ্য করতে না পারা, এগুলো আছে কিছু কিছু মানুষজন। তাই আমি আর বেশি কিছু বলছি না, এটাই বলবো আমি আমার সমস্ত কিছু সামলে তারপরে আমি ভিডিও করি। আর ভিডিওটা আমার করতে ভালো লাগে আমি তাই করি, আপনার ভালো লাগবে না আপনি ইগনোর করে যাবেন, আপনাকে বলিনি আমার ভিডিও দেখতে।
তো এছাড়াও আমি এটাই বলবো, আমার কমেন্ট বক্স খোলা আছে বলে মানে যা খুশি বলে যাবেন, আর আমি সেটা দেখে নেব, সহ্য করে নেবো। হ্যাঁ, এক থেকে দুবার দেখে নিয়েছি ধৈর্য সহকারে, তারপরে কিন্তু আর নয়। লোকে এক থেকে দুবারই দেখবে, তারপরে কিন্তু ঠিক সেই প্রশ্নের জবাবটা সে দেবে। তো আমি এটাই বলবো, আপনারা আমার একটা পরিবার, আমার যদি ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা আপনারা অবশ্যই আমাকে বলতে পারেন। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। অযথা এগুলো কোন ধরনের কোশ্চেন আমি এটা বুঝে উঠতে পারি না। সে ভিডিও করছে কি নাচ গান করছে কি কি না করছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাই না? তো দেখুন, আর কিছু বলবো না। এই যে আমার হয়েও গেছে, গাজর আর মটরশুঁটি, বিনস এগুলো ফ্রাই হয়ে গেছে। তো একটু আমি চিনিও দিয়ে দিলাম। তো এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, কারণ কি আমি একবারে করতে পারবো না, একটু একটু করে মানে দুবার মানে ভাগ করেই করব, তাই জন্য আমি একটু বাটিতে তুলে নিলাম। তো দেখুন আমার হাতে কিন্তু প্রচুর গরম লেগে গিয়েছিল। তো এটাকে এখন ভালো করে মিক্স করে নেব। আর আমার আদার্স বন্ধুদের আমি বলছি, দিদিদের, আমার থেকে যারা বড় বড়রা আছেন, বড়রা ছোটরা সকলকে আমি বলছি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে বলবেন, আমার ভিডিওতে যদি কোনো ভুল দেখে থাকেন। তো দেখুন আমার কিন্তু হয়ে গেছে। আর আমি এখন জাস্ট শ্যুট করার জন্য আমি এটা এখন আর কি প্লেটে বেড়ে নিলাম, ফ্রায়েড রাইস আর হচ্ছে আলুর দম। তো এটা কিন্তু ভিডিওটা করে আমি আবার রেখে দেবো, কারণ কি বাবা এলে বাবাকে প্রথমে খাবার দেবো, তারপরে আমি আর মা খাবো। তো চলুন আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো।